আপনার ফোনে ফেসবুক ID log in আছে, কিন্তু আপনি ফেসবুকে পাসওয়ার্ড জানেন না। আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো। আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আজকে আপনি ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজেই বের করতে পারবেন। কথা না বলে সরাসরি কাজে চলে যায়। আপনাদেরকে সেটিং অপশনটি ওপেন করতে হবে। আমি সেটিং অপশনটি ওপেন করে নিলাম। সেটিং অপশনটি ওপেন করার পরে এখানে দেখবেন একটি অপশন আছে প্রাইভেসি। এই প্রাইভেসি অপশনের উপর টাচ করতে হবে। আমি এই প্রাইভেসি অপশনের উপর টাচ করে দিলাম। এই প্রাইভেসি অপশনের উপর টাচ করার পর এখানে দেখেন auto folder saver for Google, আপনি এই অপশনটির উপর টাচ করবেন। এই অপশনটির উপর টাচ করার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসার পরে যদি আপনার এই অপশনটি অন না থাকে তাহলে আপনি অন করে নেবেন। তারপরে এখানে দেখেন একটি অপশন আছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড অপশনের উপর টাচ করবেন। এই পাসওয়ার্ড অপশনের উপর টাচ করার পরে আপনাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে দেখেন ওই দেখেন এখানে দেওয়া আছে ফেসবুক, আপনি এই ফেসবুক অপশনটির উপর টাচ করে দেবেন। এই ফেসবুক অপশনটির উপর টাচ করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে একটি লক চাবে, আপনি এই লকটি দিয়ে দেবেন। এই লকটি দিয়ে দেওয়ার পরে ওই দেখেন এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ড এসে পড়েছে। আপনি এই দেখেন এখানে যদি আপনি টাচ করেন তাহলে আপনি ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। ঠিক এখানেও আপনার ফোনে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সবগুলো পাসওয়ার্ড দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে এখানে যদি টাচ করেন তাহলে কপি হয়ে যাবে, এখানে টাচ করলে কপি হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।